অর্থনীতির শ্বেতপত্রে উঠে আসা সুপারিশ আমলে না নিলে ভেস্তে যেতে পারে অন্তর্বর্তী সরকারের রাজনৈতিক ও অর্থনৈতিক সংস্কারের উদ্যোগ। Bangladesh এর অর্থনৈতিক পরিস্থিতি বিষয়ক শ্বেতপত্র প্রণয়ন কমিটির চূড়ান্ত প্রতিবেদন জমা দেওয়ার পর আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে একথা জানান কমিটির প্রধান দেবপ্রিয় ভট্টাচার্য। awami সরকারের তৈরি করা অর্থনীতির ক্ষত কাটিয়ে ওঠা সহজ হবে না মন্তব্য করে আগামী ছয় মাসের সুনির্দিষ্ট রূপরেখা তুলে ধরার আহ্বান জানান তিনি।
গত পাঁচ অগাস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর সেই মাসের শেষ সপ্তাহে দেশের সামগ্রিক অর্থনৈতিক অবস্থা তুলে ধরতে বিশিষ্ট অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে বারো সদস্যের শ্বেতপত্র প্রণয়ন কমিটি গঠিত হয়। এই কমিটিকে নব্বই দিনের মধ্যে তাদের প্রতিবেদন দিতে বলা হয়। কমিটি বিভিন্ন দলিলপত্র পর্যালোচনা করে ও নানা অংশীজনের সঙ্গে আলোচনা করে তাদের প্রতিবেদন চূড়ান্ত করে। সেই ধারাবাহিকতায় রবিবার Bangladesh এর অর্থনৈতিক পরিস্থিতি বিষয়ক শ্বেতপত্র প্রণয়ন কমিটি তাদের চূড়ান্ত প্রতিবেদন জমা দিয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ yunus এর কাছে শ্বেতপত্র হস্তান্তর করার পর শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে গঠিত কমিটি সংবাদ সম্মেলন করে। প্রেক্ষাপট বিবেচনায় Bangladesh এর অর্থনৈতিক Challenge মোকাবেলায় করণীয় নিয়ে কথা বলেন শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান দেবপ্রিয় ভট্টাচার্য।
এই রিপোর্ট দিয়ে কি হবে? রিপোর্ট কি ধুয়ে খাবো? রিপোর্টটা দিয়ে কি হবে এইটা তো এর পরের বিষয় থাকবে। এবং এই রিপোর্টের ভিতরে যে কথাগুলো, পরামর্শগুলো আছে, সেগুলো কি আগামী দিনে এতিমের মতো ঘুরে বেড়াবে?
শ্বেতপত্র প্রতিবেদন জমা দেওয়ার পরে কমিটির প্রধান ও বেসরকারি গবেষণা সংস্থা সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির সম্মানীয় ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য জানান, প্রধান উপদেষ্টা শ্বেতপত্রকে অত্যন্ত গুরুত্বপূর্ণ দলিল হিসেবে অভিহিত করেছেন। চূড়ান্ত শ্বেতপত্র প্রতিবেদনে অর্থনীতি নিয়ে স্বল্পমেয়াদী কিছু পদক্ষেপের বিষয়ে পরামর্শ দেওয়া হয়েছে বলে জানান দেবপ্রিয় ভট্টাচার্য। তিনি বলেন, আগামী বাজেট পর্যন্ত একটি অর্থনৈতিক স্থিতায়ন কর্মসূচি দরকার, ফলে এই বিষয়কে সামনে নিয়ে আসতে হবে। এর সঙ্গে বাজার ব্যবস্থাপনা ও আইন শৃঙ্খলা পরিস্থিতিও যুক্ত করতে হবে। দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, ঐতিহাসিক এই দলিলে Bangladesh এর অর্থনীতির ক্ষেত্রে যে দুরবস্থা চলে আসছে এই প্রতিবেদনের মাধ্যমে তা উন্মোচিত হয়েছে। পাশাপাশি দীর্ঘদিন ধরে দেশে কৃত্রিম উন্নয়নের যে বয়ান প্রচলিত ছিল তাকেও ধূলিসাৎ করেছে। শ্বেতপত্র কমিটির প্রধান জানান, প্রধান উপদেষ্টা মনে করেন যে এই শ্বেতপত্রকে সাধারণ মানুষের মধ্যে প্রচার ও এ নিয়ে পড়াশোনা করা উচিত। প্রয়োজনে এটিকে আগামী দিনে পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করা উচিত। Rizwan Kader, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।